নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, আমার Foodie Rinku Dey চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর অসংখ্য ধন্যবাদ। তো দেখো, আজ নতুন একটা ভিডিও শেয়ার করছি তোমাদের সঙ্গে, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর দেখো, এটা আমরা গেছিলাম সায়েন্স সিটি। প্রথমে তোমাদের এন্ট্রিটা দেখিয়ে দিচ্ছি। ঢুকেই দেখলাম কত কিছু দেখলাম। আমরা যদি ফার্স্ট রোপওয়ে চেপে ঘুরতাম তাহলে হয়তো কিছুটা ভালো হতো, কিন্তু আমরা রোপওয়ে চাপিনি, এমনি শুধু ঘুরে নিয়েছিলাম। তো দেখো, এখানে সায়েন্স সিটির ঢুকেই প্রথম মুহূর্তটা কত সুন্দর আর কত মনোরম। আর এই যে দেখো একটা বড় কল রয়েছে, আর কত জল পড়ছে কলের মুখটা দিয়ে। আর দেখো দূর থেকে দেখাচ্ছি তোমাদের, মানে ওই যে রোপওয়ে করে যাচ্ছে না, রোপওয়ে চাপলে হয়তো গোটাটাই ভালোভাবে সুন্দর করে ঘুরতে পারতাম আর দেখতেও পেতাম। আমরা এটা প্রথমে ভুল করেছিলাম। তোমরা যদি কেউ সায়েন্স সিটি ঘুরতে যাও, প্রথমে তোমাদের সকলকেই বলবো তোমরা রোপওয়ে চাপতে কিন্তু ভুল করো না, তাহলে সবটা তোমরা ভালোভাবে দেখতে পারবে। তো দেখো কতটা জল পড়ছে। আর এই যে বললাম না, রোপওয়ে সবাই কিন্তু অনেকেই মানে রোপওয়ে করে ঘুরছিল। তো দেখো এখানে কিন্তু অনেক রকমের ফুল গাছ ছিল, সেটা তোমাদেরকে দেখাবো না, সেটা কখনো হয় না। ফুল আর পাখি আর বাচ্চা তো অবশ্যই সুন্দর। তো দেখো কি সুন্দর সুন্দর ফুলগুলো ধরেছে, সেজন্য একটু ক্যামেরা বন্দি করে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আশা করছি তোমরাও সকলেই ফুল ভালোবাসো, কিন্তু আমি অনেক ফুলের নাম জানি না। এদিকে দেখো গাঁদা গাছগুলো কি সুন্দর চাপ চাপ হয়েছে, এগুলোতে যখন ফুল ফুটবে না কি দারুণ যে লাগবে দেখতে। আর আমি হাঁটছিলাম বলে ক্যামেরাটা দেখো কাঁপছিল কেমন, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও, ঠিক আছে বন্ধুরা। দেখো কি দারুণ লাগছে না ফুলের, মানে টপ টপ করে সাজিয়ে নিয়ে গিয়ে তুলি মনে হচ্ছে, কিন্তু গাছের ফুল গাছেতেই মানায়, দেখতেও সুন্দর লাগে। আর এটা কিন্তু সায়েন্স সিটির প্রথমটাই ঢুকেই কি দারুণভাবে সাজানো, কি দারুণ ফুলগুলো। গাঁদা ফুল এখন শীতকালে তো বিরাট ভালো লাগে। আর কত ধরনের ফুল আছে দেখো, কালারিং কালারিং। আমি কিন্তু ফুল গাছের নাম চিনি না, তাহলেও ক্যামেরা বন্দি করে রেখেছি। আর এই দেখো তা কত সুন্দর সুন্দর আছে, তাই না? আর এইদিকে দেখো আমার একটা মানে দেওরের, মানে আমাদের গ্রামের একটা দেওরের বাড়িতে কি সুন্দর ছাদের মাথায় কি দারুণ দারুণ ফুল গাছ লাগিয়েছে। আমি সেইগুলো ক্যামেরা বন্দি করে রেখেছি। আমি ওই ভাইকে জিজ্ঞাসা করলাম, মানে দেওরকে জিজ্ঞাসা করলাম, আমি কিন্তু ভিডিও করছি তোমার, বলছে না না বৌদি তুমি করো না, কোনো অসুবিধা নেই। আর দেখো একটা টবের মধ্যে কত সুন্দর সুন্দর রক্ত গাঁদা ফুলগুলো কি ঘনভাবে ধরে আছে। আর এইদিকে এই ফুল গাছটা এরপর শেষের মুখে তো, সেই জন্য কিছু কিছু ফুলগুলো শুকিয়ে গেছে। তো দেখো এই যে ছোট একটা টবের মধ্যে কি দারুণ ফুল ধরে আছে গো, কালারটা খুব সুন্দর। দেখো একদম দুর্দান্ত দুর্দান্ত। আমি তোমাদেরকে আগেই জানিয়ে দিচ্ছি, আমি কিন্তু অনেক ফুল গাছের নাম জানি না। তোমরা জানলে যে যেটা তোমরা নাম জানো, যে যে ফুলটার নাম জানো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো। কমেন্ট করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? ফুল কিন্তু সকলেই ভালোবাসে, সেই ভালোবাসার খাতিরে তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু ভিডিও দেখার সাথে সাথে একটা লাইক কিন্তু অবশ্যই করে যেও। আর যদি কোথাও একটু ভালো লাগে, আমার চ্যানেলের পাশে যদি কোনো বন্ধু থাকো, আমার চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন ভিজিট করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন কিন্তু বাজাতে ভুলো না, কারণ নতুন ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে সর্বপ্রথম চলে যাবে। তো এই দেখো, এটা হচ্ছে লেটুস গাছ। তো ফুল গাছ তো দেখছো, এটা কিন্তু লেটুস পাতার গাছ, লাল লেটুস, ঠিক আছে? চলো আরও অনেক অনেক ফুল আছে, ফুল গাছ আছে, দেখায় কত ধরনের ফুল। তো দেখো একটা ছাদের মতো, এই যে দেখো চন্দ্রমল্লিকা, কি দারুণ, উফ উফ উফ, এটা তো চন্দ্রমল্লিকাই বলে, তাই না? আমি কিন্তু জানি না, তাহলেও ভুল বললাম না ঠিক বললাম, তোমরা কিন্তু জানিও। কি দারুণ। আর এইগুলো না বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে গেলে মাথায় গুঁজতে কিন্তু খুব ভালো লাগে। মাথায় খোপার মধ্যে একটা ফুল গুঁজে নিলে দুর্দান্ত লাগবে, সেই ভালো লাগবে। আর এইদিকে দেখো একটা কি দারুণ কালারের চন্দ্রমল্লিকা, এই তিনটে ফুটেছিল এই গাছটাতে, একটা মা সরস্বতীর হাতে কিন্তু ধরিয়ে দেওয়া হয়েছে। আর দেখো আরও আরও অনেক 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 ফুল গাছ আছে, ফুল আছে। ফুল দেখলেই তার মানে একটা মনটা অন্যরকম লাগে। এই যে দেখো কি দারুণ, উফ, ছাদের মধ্যে যে এত সুন্দর সুন্দর ফুল গাছ হয় ভাবাই যায় না। আর এই দেখো সাদা কিন্তু গাঁদা, এটা এক গাছ ধরেছে। আরও ফুল গাছ আছে, তোমরা কিন্তু চলে যেও না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। ছোট ভিডিও কেউ কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু বুঝতেই পারবে না কী কী ফুল গাছ দেখালাম, ফুল দেখালাম। আর দেখো কি দারুণ অপূর্ব, একদম সূর্যমুখী ফুলের মতো লাগছে। অনেক ধরনের অনেক রকম চন্দ্রমল্লিকা ফুল কিন্তু আছে, যেগুলো দেখলেই ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়।
আর বন্ধুরা দেখো, তোমরা একটা জিনিস লক্ষ্য করো যে প্রত্যেকটা গাছে কিন্তু এক গাছ করে ফুল ধরেছে, পাতা কম ফুল বেশি, এটাই তো সুন্দর লাগে। আর এই গাছটাতে দেখো অনেক কুঁড়ি ধরেছে, ফুল ফুটবে, তবুও আমি কিন্তু ক্যামেরা বন্দি করে রেখেছি, কারণ গাছটা আর ফুলের কুঁড়ি কত এসেছে। আর এখানে দেখো বেগনি কালারে কি দারুণ, কি অপূর্ব সুন্দর, উফ। এই দেখো একটা চন্দ্রমল্লিকার কালার, কতগুলো তাহলে বলো তো চন্দ্রমল্লিকার কালার দেখছো? দেখো একটা চন্দ্রমল্লিকার কালার দেখেছো, কি সুন্দর। আর গাঁদা ফুলগুলো কিন্তু একদম থোক থোক বড় বড় সাইজের। আর এই দেখো একটা ছোট্ট বেগুনের চারা লাগানো হয়েছে, কুঁড়িও এসেছে কিন্তু। তার পাশেই আবার একটা ছোট্ট ছোট্ট ফুলের গাছ। এই যে এটা কি ফুল গাছ আমি কিন্তু জানি না, জানার থাকলে অবশ্যই বলো। আর দেখো ফুল গাছে কিন্তু সতেজ আর কি সুন্দর। এই শীতকালে কিন্তু ফুল গাছ অসংখ্য দেখা যায় আর সুন্দর লাগে। আর দেখো এই টবের মধ্যে ছোট্ট টবটা কিন্তু এক গাছ ফুল ফুটেছে আর পাতা কম ফুল বেশি, দেখতে কিন্তু অপরিসীম অপরিহার্য আর সুন্দর মনোরম। উফ, কি ভালোই যে লাগছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। তোমাদের দেখে কার কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। আর যে যে ফুলের নামটা জানো তোমরা কিন্তু একটু জানিয়ে যেও কমেন্টের মাধ্যমে। আবারও বলছি, তোমরা কিন্তু ভিডিও দেখার সাথে সাথে কিন্তু একটা লাইক কিন্তু করে যেও। একটা লাইক কিন্তু আমাকে অনেক ভিডিও বানাতে উৎসাহ করে। তোমাদের মিষ্টি কমেন্ট তো পড়তে অবশ্যই ভালো লাগে, কমেন্ট করো। চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর দেখো কি সুন্দর কত বড় বড় সাইজের গাঁদা ফুলগুলো, বুঝতে পারছো? সাদা গাঁদা কি দেখেছো? দেখো সাদা গাঁদাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর কত রক্ত গাঁদাগুলো বুঝতে পারছো, কত কত ধরেছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।